এই যে ভাই এগুলোর বাচ্চা কাচ্চা তো নিতে পারবে চাইলে, হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
জি,
দেন একদম কালো ঠোঁটের, কসকসা ঠোঁটের একদম রেসের এটা ভাই, রেসের কবুতরটা।
এটা হোমোজিনিয়াস রেসার। জি জি, টপ কোয়ালিটি একটা কবুতর।
হ্যাঁ এই যে মাশাআল্লাহ দেন কালার ইনশাআল্লাহ। আর পাইকার বাইরে আসবেন, দেখবেন কবুতর নিতে পারবেন। এই যে দেন মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, তাই না মাশাআল্লাহ। ফ্লাই কেমন ভাই এগুলা?
এগুলি একই বুদাপেস্ট, এগুলোই সবাই পাঁচ ছয় ঘন্টা পর্যন্ত উড়ে।
হুম পাঁচ ছয় ঘন্টার মতন উঠবে ভাই মাশাআল্লাহ।
খুবই
এই যে দেন
ডার্ক স্ট্রোক থেকে আসা।
ডার্ক স্ট্রোক থেকে আসা, হ্যাঁ ভাই বাহ, দুই হাজার টাকা লাগবে তাই তো মাশাআল্লাহ।
জি জি,
মাশাআল্লাহ প্রত্যেকটা বাচ্চা ভাই সুন্দর এবং দেখতেও খুব ভালো লাগতেছে তাই না ভাই মাশাআল্লাহ।
ভাইয়া অবশ্যই।
ভাইয়া এই বাচ্চা এই কবুতরগুলো থাকবে, এগুলো জাস্ট একটা ধারণা দিলাম।
দর্শক
এই জায়গার ভিতরে ব্ল্যাক নেক থাকবে, রেড নেক থাকবে, এরপরে ব্লু বার কি ব্লু বার থাকবে, মিলি বার থাকবে, তাই না, গ্রিজেল আফসান সব বাচ্চা থাকবে।
ব্লু বার থাকবে, গ্রিজেল আফসান সব ইনশাআল্লাহ।
আমরা জাস্ট এটা একটু দেখানোর চেষ্টা করলাম। আমাদের সাথে থাকে রেড আছে, এই যে দেন রেড কিউরা উঠতেছে। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় একটি বুদাপেস্ট কবুতরের লফটে। দর্শক এই লফটে দর্শক বাচ্চা বিক্রি হয় পাইকারি দামে, সমগ্র বাংলাদেশে নিতে পারবেন। আর এই লফটের বাচ্চা একদম উড়ার জন্য গ্যারান্টি সাত থেকে আট ঘন্টা উড়াইতে পারবেন, চোখ বুজে গরমে ঠান্ডায়। খালি যত্ন নেবেন আর খাবারটা ঠিক মতন দিবেন ইনশাআল্লাহ। তো আশা করি দর্শক যার কবুতরটা আমি কিছুক্ষণ পর ওনার সাথে কথা বলবো, আর নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। আর মহসিন টিভির সাথে কথা বলতে চাইলে নাম্বারটা হলো zero one eight one six one four one four seven eight. চলুন দর্শক কবুতর দেখাই। বললাম না সবচেয়ে বড় বুদাপেস্ট কবুতর খামার এই হলো মজিবুর ভাই। আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম, কেমন আছেন?
ইনশাআল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি তো শুধু খালি বাচ্চা, শুধু বাচ্চা সমগ্র বাংলাদেশে দিতে পারবেন।
জি, শুধু পার ইনশাআল্লাহ।
আপনার কবুতরের কেমন গ্যারান্টি নিজের আপনি বলেন তো, উড়বে কেমন এগুলা?
এগুলাই পাঁচ থেকে সাত ঘন্টা পর্যন্ত উড়ে, এটা যত্নের উপরে, ঠিক আছে।
এটা আপনারা যারা নিচে তারা বলতে পারে তাই না ভাই?
অবশ্যই
কত পায়ের কবুতর আছে ভাই আপনার আপনি?
আহ আছে মোটামুটি, ওইভাবে তো কাউন্ট করা হয় নাই, সেটা না বলি আছে আলহামদুলিল্লাহ।
তাও মোটা শহর উপরে আছে ইনশাল্লাহ জোড়া। আচ্ছা ওই আপনার যে ঠিকানাটা এটা কোন জায়গায় এটা?
এটা হচ্ছে হিজলা মোল্লাবাড়ি, আটিবাজার, কেরানীগঞ্জ, ঢাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই কবুতর দেখাই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো দর্শক এই যে দেন বিডিং এর জোড়া, এই যে দেন বাচ্চারা খাওয়ায়, ওই যে এই যে দেন বাচ্চারা খাওয়াইতে আছে কিভাবে। এই যে ভাই এগুলোর বাচ্চা কাচ্চা তো নিতে পারবে চাইলে, হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
জি,
দেন একদম কালো ঠোঁটের, কসকসা ঠোঁটের একদম কবুতর আমি দেখাইলাম। এই জায়গায় আরেক জোড়া আছে, এইদিকে কিছু কবুতর আছে, আর এই সাইডেও কিছু কবুতর আছে ইনশাল্লাহ। এই যে দেন ভাই প্রত্যেকটা জোড়ায় জোড়ায় বাচ্চা। তো আসলে বেশি কথা বলবো না, কারণ ভিডিওটা শুরু করতে চাই, আপনাকে দেখাইতে চাই। তো অরিজিনাল যারা বিডার তাদের থেকে কবুতর নিলে দর্শক প্রতারণার শিকারটা কম হবেন, কারণ একটা সুস্থ সবল বাচ্চা দিতেছে একজন বিডার, যে বিডার বানাবে। আর এই যে দেন এই জায়গায় বাচ্চা আছে, এই যে দেন আবার এই যে গ্রিন নেক, হ্যাঁ ভাই ব্ল্যাক নেক, সরি মাফ করবেন, ব্ল্যাক নেকেরও বাচ্চা আছে ইনশাল্লাহ।
ব্ল্যাক।
একদম আমি দেখানোর চেষ্টা করবো। চলুন ভাই আপনার কবুতরগুলো আমি দেখানো শুরু দিই নাকি ভাই?
ওকে ওকে।
এটা কি কবুতরটা?
এটা বুদাপেস্ট, হ্যাঁ, মিলিবার আর ক্রিমবার।
মিলি, মার্শাল ক্রিম বার। হ্যাঁ ভাই।
হুম, এটা এটা বেবি, এটা দেখা এই যে রেড।
আচ্ছা এই জায়গাগুলা বেবি, এই যে রেড, হ্যাঁ রেডও আছে আপনার কাছে মাশাআল্লাহ।
জি,
এই যে দেখেন, আর এদিকেও কিছু আল্লাহ।
কিছু আছে।
দর্শক আমি শুরুতে কিছু বাচ্চা দেখাচ্ছি ইনশাআল্লাহ। এটা কি ভাই আপনার?
এটা রেড দিয়ে খাই।
রেড নেক হাইপ্লার, একদম ঘরের বাচ্চা ভাইয়া।
জি, খুবই কোয়ালিটি।
এই যে দেখেন বাচ্চাগুলো তাকানোর স্টাইল, কোয়ালিটি কি ভাই, কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা প্রত্যেকটা বাচ্চা ভাইয়া। এগুলা এগুলা জিরো ফেদার না ভাই?
জি জি,
নিলে এগুলা কেমন উঠতে পারে একটা আইডিয়া?
এগুলাই পাঁচ থেকে ছয় ঘন্টা পর্যন্ত উঠবে।
পাঁচ থেকে ছয় ঘন্টা। পার পিস কত করে, পার জোড়া কত করে থাকবে ইনশাল্লাহ?
আহ এগুলাই নর্মালি আমি চার হাজার টাকা জোড়া বিক্রি করি।
হুম না আজকে আমি আসছি নির্বাচনের পরে, বলে বলে দেন আপনি কত টাকা।
আজকে আজকে অনেক কমাই দিব দাম আমি, মাত্র তিন হাজার টাকা জোড়া, একদম তিন হাজার, পার জোড়া তিন হাজার।
হুম একদম তিন হাজার টাকা পার জোড়া, তিন হাজার। এটা দর্শক এক দামে থাকবে নাকি?
জি, আর কোনো দামাদামি করার উদ্দেশ্য থাকলে কোনো ফোন না দিলেও চলবে।
এক দামে থাকবে, চলবে নাকি ইনশাল্লাহ। আর পাইকার বাইরে আসবেন, দেখবেন কবুতর নিতে পারবেন। এই যে দেন মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা, তাই না ভাই? আচ্ছা পার জোড়া এগুলা কত?
তিন হাজার।
তিন হাজার করে থাকবে, দেড় হাজার টাকা পার পিস।
তিন।
এই যে দেন রেড নেক, একদম অরিজিনাল রেড নেকের বাচ্চা ভাইয়া।
জি
এই যে কবুতর দেন আপনি, এই বাচ্চাগুলা বাবা মার থেকে আলাদা করে নিয়ে আসছেন তাই না?
জি
এটা হলো স্যাম্পল, চাইলে এই জোড়াটাও নিতে পারেন, ভাইয়ের কাছ থেকে আরো বাচ্চা আছে চাইলে আপনি ওগুলোর থেকেও নিতে পারবেন, আইসা দেখে নিতে হবে নাকি?
জি,
আর যারা আসতে পারবেন না তাদেরকে ইনশাল্লাহ ভাই সময় দিলে নিতে পারবেন। আমি বলবো না ভাই ডিমের ভিতরে অর্ডার দেন, অনেক আছে ভাই কবুতর দেখাইছে, হ্যাঁ অর্ডারই চলে।
না
কারণ আল্লাহ কি দিবে এটার ভিতরে আপনি জানেন মজিবুর ভাই?
সেটাই
আপনি আসবেন যে ভাই আমার বাউল সুস্থ সবল বাচ্চা দিন কয়টা, তাই না?
সেটাই।
এরকম। এই যে মজিবুর ভাই, এই যে এই জোড়াটা হোয়াইট হয়ে যাবে নাকি ভাই একদম?
জি ভাই,
এই যে বাচ্চা, এই যে দেন বাচ্চা। ও ভাই এটি কত করে লাগবে ভাই নিতে চাইলে?
এগুলাই ফিক্সড চার হাজার টাকা পড়বে, একদম চার হাজার।
একদম কত হলে দিতে পারবেন বাচ্চাগুলো? একদম হোয়াইটের বাচ্চা ভাই, যে বাবা মা গুলো শুরুতে দেখাইছিলাম হোয়াইট, এগুলার বাচ্চা না ভাই?
জি জি জি,
এই যে দেন চার হাজার করে লাগবে ভাই। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ঠিক আছে।
এই যে দেখেন লাল, এই যে কি লাল কি এটা ভাই?
লাল বুদাপেস্ট।
বুদাপেস্ট। এই যে দেন চোখের কালার কোয়ালিটি কবুতর ভাই, টেক তো আপনার এগুলো নাকি, কোনো ভেজাল নেই।
জি, আমার না।
এই যে লাল বুদাপেস্ট, হ্যাঁ ভাই মাশাআল্লাহ।
জি,
দাদা ভাই এগুলা যদি নিতে চায় দরজাটা চাপান।
এটা এটা
হুম
পঁচিশশো টাকা ফিক্সড।
এটা ফিক্সড প্রাইস পঁচিশশো মাশাআল্লাহ।
এমনিতে চার হাজার পাঁচ হাজার টাকাও বিক্রি হয়।
একটা বাচ্চা ধরুন তো দর্শক, এই যে দেন, এই যে বাচ্চা, ফেদারটা টান দেন দাদা ভাই।
মাশাআল্লাহ, দুই দিন পর হয়ে গেছে।
এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা,
ওকে
ঠিক আছে।
মাশাআল্লাহ। এই তো এগুলা পঁচিশশো টাকা লাগবে দাদা ভাই, ফিক্সড?
জি ফিক্সড।
হ্যাঁ ভাই মাশাআল্লাহ।
জি,
কবুতর কোয়ালিটি গেট আপ মাশাআল্লাহ, এই যে আমি দেখাই দিলাম, যাদের লাগবে উন্নত ভাই, ভালো রে।
এগুলোর ফ্লাইং ডে খুবই উন্নত।
হ্যাঁ ভাই।
জি,
দর্শক এই যে একটা মিলিবার বুদাপেস্ট কবুতরের বেবি, দেন কতটা স্ট্রং আর কোয়ালিটি কি দেখছেন, বাচ্চার গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেন, বাহ। এটা কয় পরে আছে দাদা ভাই?
এটা পাঁচ ছয় ছয় সাত পরে আছে, নর্মাদি কনফার্ম।
ছয় সাত নর্মালি কনফার্ম আছে। সারেন দিই একটা কবুতর ধরেন, এটা ধরেন, এটা ধরেন, এই যে চেহারাটা দেখেন কবুতরের, সারান তো দাদা ভাই মাদি, এই যে এটা কনফার্ম আছে মাশাআল্লাহ, নর্মাদি ভাই।
এটা এটা নর, এটা মাদি। জি জি, এটা কনফার্ম। জি, মিলিবার।
আচ্ছা মিলি মিলি এগুলা মিলি বার। হ্যাঁ আচ্ছা এটি কত করে লাগবে ভাই নিতে চাইলে?
জি, এগুলোই নর্মালি সাড়ে তিন হাজার টাকা জোড়া, কিন্তু ওইটা নিউ অর্ডার হয়ে গেছে, তো ওইটা চার হাজার টাকা,
হ্যাঁ নিউ অ্যাডাল্ট হয়ে গেছে, নিউ অ্যাডাল্টটা চার হাজার টাকা আর এটা তিন হাজার টাকা করে।
এইগুলোই তিন হাজার টাকা। জি,
আচ্ছা লাস্টেরটা চার হাজার টাকা থাকবে। আচ্ছা এগুলো প্রায় কেমন ভাই এগুলো?
এগুলি একই বুদাপেস্ট, এগুলোই সবাই পাঁচ ছয় ঘন্টা পর্যন্ত উড়ে, খুবই।
হুম পাঁচ ছয় ঘন্টার মতন উঠবে ভাই মাশাআল্লাহ। এই যে দেন, আসলে একদম ফিক্সড দুই জোড়া কবুতর নিতে চাইলে কেমনি কি কিভাবে দিবেন?
আচ্ছা যান, ছয় হাজার করে দেন আজকে, একসাথে নিলে ছয় হাজার, আলাদা আলাদা নিলে তিন হাজার চার হাজার।
মানে দুই জোড়া ছয় হাজার টাকা একসাথে নিলে, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে ওটা চার হাজার, তিন হাজার, চার হাজার। হ্যাঁ হ্যাঁ তিন হাজার।
জি, বড়টা চার হাজার, ছোটটা তিন হাজার।
হ্যাঁ ভাই আচ্ছা এই যে আমি দিয়ে দিলাম মাশাআল্লাহ।
জি
প্রত্যেকটা বাচ্চা কোয়ালিটি একশো একশো। মিলি মিলি বুদাপেস্ট কবুতর বেবি নাকি?
জি,
এই যে দেন বারিশ সাঙ্গা দেখেন একদম ভাই পেঙ্গুইনের মতন খালি টুকটুক করে, এই চড়াই চড়াই পাখি মাশাআল্লাহ। ভাই এটা কি লাইনের কবুতর আপনার? এটা
এটা হলো ডার্ক স্ট্রোক থেকে আসা।
ডার্ক স্ট্রোক থেকে আসা। হ্যাঁ ভাই বাহ, কালারটা অনেক সুন্দর একটা কালার, এক্সিলেন্ট কালার, দেখতেও সুন্দর ভাই।
জি, কালারটা দেখেন, এক্সেলেন্ট একটা কালার। জি জি
এই যে কবুতর দেখতেও সুন্দর, কালারও সুন্দর। এগুলো বুদাপেস্ট। হ্যাঁ ভাই।
জি,
আচ্ছা দাদা ভাই এই বুদাপেস্টটা উঠবে কেমন একটা ধারণা আছে?
এগুলাই পাঁচ ছয় ঘন্টা অনায়াসে উড়ে।
অনায়াসে উঠবে। কালার কি এমনই থাকবে ভাই?
জি, কালারটা একটু লাইট ডিপ হবে হয়তো মোল্ডিং হলে।
আচ্ছা হতে পারে গলে। আচ্ছা আচ্ছা ভাইয়া এই জোড়াটা নিতে চাইলে আপনি কেমন দামে দিতে চান?
এইটা ফিক্সড চার হাজার।
চার হাজার টাকা লাগবে।
জি,
দেন আর কিছু করা সম্ভব কিনা আজকে বাচ্চাগুলা?
আচ্ছা ঠিক আছে, পাঁচশো কমায় দিন।
এটা বুদাপেস্টের বাচ্চা কিন্তু, অরিজিনাল বুদাপেস্টের বাচ্চা।
জি,
এই যে দেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন, শেপ, এই যে দুইটা কবুতর সুন্দর, একশো একশো ভাই।
চোখগুলো দেখা দেন।
এই জায়গা হলো কোনো রকম যায় ঝামেলা নাই, নিজের কবুতর আইসা নিবেন, কোন রকম যে জায়গাতে আনছে ওই জায়গাতে আনছে, একটা মরে গেলে আর একটা শেষ, এরকম কিছু না, বাইকতে নিতে পারবেন, কন্টিনিউ নিতে পারবেন, তাই না ভাই? এই যে দেন ওকে একদম
সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা। বাহ বাচ্চা। দর্শক এই যে দেখেন ভাইয়ের এটা, এটা কি কবুতরটা ভাই?
এটা গ্রিন নেক।
গ্রিন নেক। হ্যাঁ ভাই, এই যে দেন গ্রিন নেক, এটা একটা বেবি।
জি
এই যে দেন চটবান ঠিক মতন চলে আসবে তাই না ভাই?
হ্যাঁ, আস্তে আস্তে এটা পুরো চট হয়ে যাবে ইনশাল্লাহ।
একদম ভাইয়ের গ্রিন নেকের বেবি গুলো নাকি ভাই? একদম জান একদম পুরা চড়ুই পাখির সমান, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এই বাচ্চাগুলো নিতে চাইলে কেমনে কি করতে চান আপনি আমাকে?
এগুলো তিন হাজার টাকা ফিক্সড।
এই জোড়াটা তিন হাজার টাকা লাগবে।
জি
দেখছেন আপনারা দর্শক বাচ্চার সাইজ কোয়ালিটি একদম পুরা সুন্দর। এই একটা বাচ্চা দেখেন আপনারা মাশাআল্লাহ, চড়ুই পাখি ভাই, ফেদার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর না? এই যে দিয়ে দিলাম না। তো দর্শক আশা করি আমাদের সাথে থাকেন, আরো কিছু বাচ্চা আছে আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন মাশাআল্লাহ দর্শক এই জায়গায় তিন পিস, তিন পিস
গ্রিন নেক।
গ্রিন নেক, হ্যাঁ বেবি ভাই এগুলা কয় পর আছে এটা?
জি না, এগুলো এই সাত আট পর হয়ে, ছয় সাত পর হয়ে গেছে।
সাত আট পরে। জোড়া নিতে চাইলে কত আর সিঙ্গেল নিতে চাইলে কত?
সিঙ্গেল নিতে চাইলে পঁচিশশো টাকা পিস,
হুম, আর কেউ যদি জোড়া নিতে চায় ভাইয়া পাঁচ হাজার টাকা পড়বে, ছয় সাত পরে।
পাঁচ হাজার টাকা পড়বে। হ্যাঁ, ছয় সাত পর হয়ে গেছে এগুলো।
হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ,
ধরুন আমি ধরুন এই হোয়াইট এটা আর এটা যদি জোড়া নিতে চাই যেটা এনেক, হ্যাঁ জোড়া পাঁচ হাজার টাকা লাগবে।
একই দাম, যেটাই নেন। হুম, জোড়া পাঁচ হাজার। জি, এটা নিউ অ্যাডাল্ট।
আচ্ছা নিউ অ্যাডাল্ট ভাই, এই যে প্রত্যেকটা এক জোড়া আছে আর একটা সিঙ্গেল, সিঙ্গেল দুইটাই মাদি হওয়ার কথা, একটা নর। হ্যাঁ আমরা আইডিয়া করে নিলাম।
জি,
এই যে দেন, আর এটা কি হবে এখনো আসলে কনফিউজ আমরা।
একটা একটা নিশ্চিত মাদি।
এটা মাদি, হ্যাঁ এটা জোড়া, এটা আর এটা জোড়া, হ্যাঁ আর এটা সিঙ্গেল আছে।
হ্যাঁ, হুম,
আচ্ছা একদম জোড়াটা নিলে পাঁচ হাজার আর সিঙ্গেল নিলে পঁচিশশো ভাই।
পঁচিশশো।
ওকে ঠিক আছে, একটা কবুতর ধরবেন নাকি একটু? মার্শাল্লাহ এই যে দেন চোখটা বান গ্রিন নেক, হ্যাঁ এই ফেদারটা টান দেন তো ভাই, এই যে ফেদার।
হ্যাঁ, এর উপরে সাদা হয়ে যাবে।
ওকে ঠিক আছে সারান দাদা ভাই। বাহ মাশাআল্লাহ। দর্শক এই যে দেন বাচ্চা, ব্ল্যাকের বাচ্চা ভাই, আর হাতেরটা কি ভাই এটা?
ব্ল্যাক হাতেরটা হলো নর বাচ্চা।
এই নর বাচ্চাটা, এই যে দেন একদম পুরা অস্থির।
জি মাশাআল্লাহ।
ফেদারটা টান দেন তো ভাই একটু। এই সারান ভাই, বাচ্চাটি সারান। ব্ল্যাকের ব্ল্যাক বুদাপেস্টের বাচ্চা ভাই, এই যে দেন ব্ল্যাক বুদাপেস্টের বাচ্চা কতটা সুন্দর এবং কোয়ালিটি আমি দেখাই দিলাম।
জি
প্রত্যেকটা টেক আপনার নাম, আপনার লফটের নাম, আপনার নাম, তাই তো?
জি জি
এই বুদাপেস্ট মানে তো আমাদের মুজিবুর ভাই কোয়ালিটি দেয়। দাদা ভাই এই জোড়াটা নিতে চাইলে কত টাকা লাগবে?
জি
চড়াই
এটা এটা ফিক্সড পাঁচ হাজার টাকা।
এই জোড়াটা নিতে চাইলে পাঁচ হাজার টাকা লাগবে।
জি
এটা ফিস আড়াই হাজার টাকা এটা পড়লো।
হুম, না, এখানে আর কিছু করার নেই, কিছুই করার নেই।
আর কিছু সম্মান টম্মান করা সম্ভব না? হুম বাহ চেহারাটা কি ভাই দেখছেন আপনি, বুদাপেস্ট।
আপনি ভালো জিনিস নিতে হলে দাম একটু বেশি দিতে হবে।
হুম এগুলো চাইলে উড়ান দেবো ভাই,
হ্যাঁ অবশ্যই উড়ানো যাবো, এগুলো উড়ানোর জন্য, এগুলোর জন্য
এগুলা জন্ম উড়ানোর জন্য ভাই।
সেটাই।
এটা দেখছেন আপনি ঠোঁট কোয়ালিটি শেপ একদম পুরা মাশাআল্লাহ মাশাআল্লাহ। বড় ভাই এটা কি দিলেন?
জি ভাই, এটা হলো আফসান বুদাপেস্ট।
এটা আফসান বুদাপেস্ট মাশাআল্লাহ।
জি
এই যে হ্যাঁ কবুতর বাচ্চা কয় পর আছে এগুলা?
এগুলো জিরো ফোর
জিরো ফোরের বাচ্চা। এই একটা বাচ্চা দেন কতটা সুন্দর ভাই। একটা বাচ্চা ধরেন আপনি, আমি একটা বাচ্চা একটু আমি দেখাই। এই যে দেন বাচ্চাগুলো কোয়ালিটি দেখছেন, চেহারাটা দেখছেন, এই যে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ,
দর্শক এই যে দেন চোখ ঠোঁট, এই যে এই যে দেন পিছের সাইডটা দেখেন, এই যে মাশাআল্লাহ আফসান।
এগুলো আরো সুন্দর হবে।
হ্যাঁ ভাই আপনার টেকটা দেখান তো একটু, এক দুই পরে গেছে।
হ্যাঁ এক দুই পর হয়ে গেছে, দেখ
এগুলো আপনার লফটের টেক। হ্যাঁ ভাই
জি,
ওকে সারান দাদা ভাই মাশাআল্লাহ। এই যে দেন জোড়াটা কত পড়বে ভাই?
এই জোড়াটা পড়বে মাত্র দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা পড়বে। এই উড়াইতে পারবো চার পাঁচ ঘন্টা। হ্যাঁ দর্শক এই যে আমি চমৎকার একটা জোড়া বাচ্চা আমি দেখাই, এটা আনকমন একটা কবুতর বাইর করার চেষ্টা আছে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই চমৎকার একটা বাচ্চা।
দেন কত সুন্দর দেখা যায় ভাই, বুদাপেস্ট না ভাই?
জি, এটি রেড নেক আর গ্রিন নেক থেকে আসা।
এটা কি দিয়েছেন এটা ভাই? রেড নেক আর গ্রিন নেক। হ্যাঁ ভাই এই যে ফ্যান্সও আছে, চমৎকার কবুতর।
হ্যাঁ প্যারেন্টস আছে, দেখাই দিই। চমৎকার একটা।
বাবা মার রেজাল্ট মোটামুটি পাঁচ ছয় ঘন্টা একদম উপরে থাকে।
হ্যাঁ
তো চিন্তা করছে ভাই ব্লাডটাকে বাড়াবে, কালারটাকে না, ব্লাডটাকে বাড়াবে যেন ভালো ফ্লাই করতে পারে।
সেটা
কতটা সুন্দর কবুতর বেবি। ভাইয়া এই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
এই জোড়াটা মাত্র তিন হাজার টাকা, জানা আরো পাঁচশো কম, পঁচিশশো ফিক্সড, ফিক্সড।
একটু ছোট্ট করে করে দেন না, পঁচিশশো। হ্যাঁ একটা একটা বাচ্চা বাইর করে ধরে দেখেন।
জি,
এই যে দেন বাচ্চা ঘুমা দেখছেন, পেদার দেখান দিই কি পেদার আইছে। এই যে মাশাআল্লাহ, হ্যাঁ
ব্ল্যাক ফেদারটা হলো ব্ল্যাক আর গলার নেকটা হলো লাল।
রেড আইছে। হ্যাঁ
জি, এটা হলো রেড নেক এবং গ্রিন নেক থেকে আসা মিশ্রণ।
দুইটার মিশ্রণেও হয়েছে। হ্যাঁ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
একদম কত টাকা লাগবে বাচ্চাগুলো?
পঁচিশশো টাকা ফিক্সড।
একদম পঁচিশশো। হ্যাঁ মাশাআল্লাহ চমৎকার একটা পেয়ার আমি দেখাই, ডার্ক স্টক ভাই।
সেটাই।
এই যে দেন মাশাআল্লাহ বাচ্চার কোয়ালিটি গেট আপ, এই যে আমি দেখাই দিই কত সুন্দর, প্রত্যেকটা বাচ্চাই সুন্দর। এই যে একটা বাচ্চা যেন আর একটা বাচ্চা যেন ডার্ক স্টক ভাই।
জি,
এই যে ভাই একটা বাচ্চা ধরবেন নাকি আপনি? একটু একটু ধরে দেখা। এই যে দেন মাশাআল্লাহ
এটাও দেখেন,
হুম, চোখ ইয়া ঠোঁটটা দেন। হ্যাঁ,
এগুলো এখনো হলুদ পশম আছে।
ঠিক সেদিকে তাকান। হ্যাঁ, okay sir, same to same বাচ্চা ভাই।
জি,
এই এই বাচ্চা কত লাগবে দুই পিস বাচ্চা?
ফিক্সড চার হাজার।
একদম একদম চার হাজার।
চার হাজার।
এগুলো নর্মালি বুঝে হবে ইনশাল্লাহ, মনে হচ্ছে।
হ্যাঁ, নর্মালি কনফার্মই বলা যায়।
হ্যাঁ, বলা যায় তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
এটা মাদি হওয়ার সম্ভাবনা। আচ্ছা, তাহলে একদম চার হাজার টাকা লাগবে।
জি।
এই যে দেন কোয়ালিটি
এখানে দুইটা পেয়ার আছে, একটা হলো এই ডার্ক, আরেকটা একটু লাইট কালার।
মাশাআল্লাহ। একটা জোড়া আছে লাইট ডার্ক স্টক সবাই লাইট কালার এটা।
জি
হ্যাঁ মাশাআল্লাহ, দেন কালার দেন, এই যে দেন দুইটা বাচ্চা দেখেন, এই যে দেন মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা।
জি,
আমি দেখাই, এটি বয়স কেমন ভাই?
এগুলোই এক দুই পর হয়েছে। হ্যাঁ জি, মাশাআল্লাহ।
এক দুই পড়েছে। হ্যাঁ ভাই, এই যে দেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন মাশাআল্লাহ। ভাইয়া তো এটা আসলে কেমনি কি হবে বা ডার্ক স্টক একটা বাচ্চা ধরেন আমার একটা বাচ্চা দেন মাশাআল্লাহ ডার্ক স্টক।
জি, এগুলো একই দাম, ডার্ক স্টক, শুধু কালারটা ভিন্ন। জি,
হ্যাঁ চোখটা দেখেন, হুম বাহ, হুম স্যার দাদা ভাই কথা কম হবে কাজ হবে বেশি, কত লাগবে এগুলো?
জি, এগুলো ফিক্সড চার হাজার।
একদম চার হাজার টাকা লাগবে এটা মাশাআল্লাহ, একদম চার হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন তাই তো?
চার হাজার। জি জি
কবুতর দেখছেন কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। ওকে ভাই স্যার মাশাআল্লাহ। দর্শক এই যে দেন বিবেক বুদাপেস্ট তাই না ভাই?
জি
কালার কি কোয়ালিটি কি দেখছেন আপনারা? আমি ধরতেছি আপনি এটা দেখেন, এই যে দেন দর্শক কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর বিবেক। হ্যাঁ ভাই, এই যে প্রত্যেকটা বাচ্চা কয় পরে আছে দাদা ভাই?
জি, এই এক দুই পর বা জিরো পর।
এক দুই পরে আছে। হ্যাঁ মাশাআল্লাহ, একটা বাচ্চা মানে ধরবেন নাকি একটু?
ইনশাল্লাহ।
হুম দর্শক পুরো পেঙ্গুইনের মতন দেখা যায়, এই যে চোখ, বুকের সাইডটা দেখেন, এই যে বাহ, black colour quality same to same. হ্যাঁ ভাই, এই যে আচ্ছা এটাও সেম।
জি,
এই যে দেন বাচ্চা ধরেন, এটা ধরেন, এই যে ভাই জোড়াটা কত টাকা বা কেমনি কি দিবেন?
এটা ফিক্সড দুই হাজার।
দুই হাজার টাকা করে লাগবে ভাই।
দুই পেয়ার আছে কেউ।
হ্যাঁ দুই পেয়ার আছে
জি, আরেক পেয়ার দেখাইতে পারতেছে না নিচে এটা, কিন্তু সেম কোয়ালিটি।
ওরা নিচ্ছে। হ্যাঁ সেম কোয়ালিটির এটা। আচ্ছা নিচের লফটে রাখছেন আপনি এক্সট্রা পাবে ভাই তাই তো?
জি,
এই দেন বাচ্চা একদম কত করে লাগবে এটা?
দুই হাজার।
দুই হাজার টাকা লাগবে তাই তো?
জি
মাশাআল্লাহ। ভাইয়া এই যে দেন, এটা কিসের বাচ্চা দিলেন আপনি?
এটা গ্রিজেল।
মাশাআল্লাহ, এই গ্রিজেল ভাই, একদম দেন কালার কোয়ালিটি দেন কবুতরের বাচ্চা মাশাআল্লাহ।
জি মাশাআল্লাহ,
প্রত্যেকটা বাচ্চা ভাই সুন্দর এবং দেখতেও খুব ভালো লাগতেছে, তাই না ভাই?
অবশ্যই।
মাশাআল্লাহ। ভাইয়া এই বাচ্চাগুলা কেমনে কি হবে আমাকে একটু?
এগুলো ফিক্সড চার হাজার।
ও বাবা, ওরে কেমনে দেখছেন আপনি? এই যে দেন বাচ্চা পেঙ্গুইন পুরা। ভাই একটা বাচ্চা ধরুন তো মাশাআল্লাহ। এই যে দেন তাদের নমুনা ঠোঁট, গ্রিজেলটা দেখান একটু। হুম, পিছনের সাইডটা একটু দেখান, নিচের সাইডটা ভাইয়া। বাহ, কবুতর বুকটা দেখানো যায়? এই গেল গেল গেল। আহ দেন কবুতর দেন, শক্তি কি ভাই পুরা।
দূরে রাখা যায় না।
এই বুকটার কথা বলতেছি, একদম পুরা সাদা, দেখছেন স্যার?
রোগটা দেখে অনেক সুন্দর।
একদম কত বললাম?
চার হাজার পাক্কা।
পাক্কা? এই দুইটা বাচ্চা সেম টু সেম। হ্যাঁ, এই দেখছেন, এই যে বাচ্চা দেখছেন অনেক উড়ে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে মাশাআল্লাহ। এই যে দর্শক আট পর নয় পর একটা জোড়া কবুতর।
আট পর নয় পর হচ্ছে।
এটা কি কবুতর ভাই?
এটা এটা হোমোজিনিয়াস রেসার।
রেসার এটা ভাই, রেসার কবুতরটা।
জি জি, টপ কোয়ালিটি একটা কবুতর,
হ্যাঁ, এই যে মাশাআল্লাহ, দেন কালার কোয়ালিটি শেপ, বাহ ভাই দেখতে তো ভালো লাগে কবুতরটা।
সে সুন্দর একটা কবুতর এবং খুবই রিয়ার কালেকশন এগুলো বাংলাদেশে।
হুম হুম, এটা ভাই উড়াইতে পারবে তো এটা একদম
হ্যাঁ, এগুলো লং ডিস্টেন্স কবুতর না, রেসার না, একটু কোয়ালিটি একটা রেসার।
মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল ভাই।
হুম,
আচ্ছা, নিউ অ্যাডাল্ট কবুতর হ্যাঁ ভাই, এটা চাইলে বিডার বানাইতে পারবেন যে কেউ ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যেহেতু এটা সংখ্যা কম, এটা বিডার বানাইলে বেশি ভালো। এই যে দেখ মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর ধরেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ,
এই যে কালার কোয়ালিটি চেহারাটা, মাদিটা দেন চোখটা, এই যে
চোখ দেখেন মাশাআল্লাহ।
এই ফেদারটা টান দেন, এই যে ফেদার আট পরে।
আট পর, হ্যাঁ, Same to same.
হ্যাঁ, same to same. Okay sir, কবুতর বেশি দূরে লাগবে নেই। ওগুলা জোড়াটা আপনি কেমন দামে দিতে চান আমাকে একটু জাস্ট আইডিয়া দেন।
এটা ফিক্সড ছয় হাজার, ফিক্সড ছয় হাজার।
হ্যাঁ, ছয় হাজার টাকা লাগবে এটা।
জি, ফিক্সড।
এই যে বাচ্চা, হ্যাঁ ভাই, আট পরের এই নিউ অ্যাডাল্ট।
আট পর নিউ অ্যাডাল্ট
এই যে মাশাআল্লাহ, একদম ছয় হাজার টাকা লাগবে।
ছয় হাজার টাকা। জি,
কালার কোয়ালিটি কি, বাহ
একদম কার্বন কপি।
মাশাআল্লাহ। এই যে দেখাই দিলাম, বাহ মাশাআল্লাহ। এই যে দেন কবুতর, চোখটা দেন, চোখ ঠোঁট মাশাআল্লাহ, ঠিক আছে। এটা এটা কি মাদি ভাই এটা দিলে?
এটা বুদাপেস্ট মাদি,
বুদাপেস্টের কি এটা?
আফসান বুদাপেস্ট মাদি এর।
আফসান বুদাপেস্ট মাদি ভাই।
জি,
আচ্ছা মাদিটা কত টাকা লাগবে? এটা
এটা ফিক্সড তিন হাজার টাকা।
এটা একদম নিতে পারবো কত দিয়ে?
তিন হাজার।
তিন হাজার পাক্কা?
জি পাক্কা।
মাদিটা নামাই দেন তো ভাই। দর্শক দেন কবুতর দেখছেন আপনারা, মাশাআল্লাহ অনেক সুন্দর অ্যাক্টিভ আছে ভাই,
মাশাআল্লাহ অনেক সুন্দর। হুম, এক পিস।
এক পিস তিন হাজার
জি,
মাশাআল্লাহ। এই যে দেখাই আমি, এই যে দেন বাচ্চার কোয়ালিটি কি দেন মাশাআল্লাহ, দেন কালার কোয়ালিটি দেখছেন বাচ্চা একদম ভাই। এটা জিরো ফেদার আছে তাই না ভাই?
জিরো ফেদার আছে।
এটা আরো আফসান হয়ে যাবে তাই না ভাই?
হ্যাঁ, এটা আফসান।
এই যে দেন মাশাআল্লাহ। দাদা ভাই এইটা কত টাকা লাগবে আপনার এই বাচ্চার জোড়াটা?
জোড়াটা ফিক্সড পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা লাগবে।
জি জি,
এই গায়ের রং আরো সুন্দর আসবে তাই না ভাই?
আরো সুন্দর হবে, কোয়ালিটি একটা কবুতর।
ওকে ঠিক আছে, পঁচিশশো টাকা লাগবে ভাই।
জি,
এই বেবি প্রত্যেকটা বাচ্চার কোয়ালিটি বাহ, এই যে দেন দেখছেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ একশো একশো। ও দর্শক এই যে একটা কবুতর আমি দেখাই, এটা লগের আছে হাতে, এটা মেলটা ভাই।
হ্যাঁ, ওটা মেইলটা
হ্যাঁ আচ্ছা মাদিটা দেখান আমার একটু।
মাটিটা একটু দেখেন, চোখটা দেখেন, চট দেখেন,
মাদি চট বান ফেদার টান দেন তো মাশাআল্লাহ।
দশ দশ পর উঠতেছে।
ওকে স্যার দশ পর। হ্যাঁ বাবা রে বাবা, এই যে দেন পাগলা আর পাগলি একদম রানিং হয়ে গেছে, দশ পরে আছে।
হ্যাঁ, এখন পেয়ার দিলেই ডিম বাচ্চা করবে।
হ্যাঁ এখন প্যাটটা দিলে ডিম বাচ্চা তাই না ভাই?
জি,
একদম অস্থির। ভাইয়া এই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
এটা ফিক্সড বারো হাজার
এটা একদম কত হলে দিতে পারবেন?
একদম।
বারো হাজার।
জি,
এগুলার বেবি কত করে দিচ্ছেন আজকে?
বেবি আজকে কম দামে দিছি, তিন হাজার করে দিছি, সাড়ে তিন হাজার করে দিছি,
আচ্ছা ধরেন এটা ধরেন। তো দর্শক আমি দেখাইলাম এই জোড়াটা নিতে চাইলে কত টাকা লাগবে?
বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। এটা রানিং পেয়ার। হ্যাঁ দশ পর হয়ে গেছে, একদম নিউ অ্যাডাল্ট, নীলে ডিম বাচ্চা, এখন আর কোনো ঝামেলা নাই তাই তো?
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট।
একদম নিবেন আর বাচ্চা উঠাইবেন, নিবেন আর বাচ্চা উঠাইবেন। দর্শক এটা হলো গ্রিড ভাইয়ের, এগুলো নিজস্ব কবুতরে খাওয়ানোর জন্য তৈরি করছে। যারা নিতে চান ইনশাল্লাহ দশ কেজি নিতে পারবেন, দশ কেজি নিচে দিবে না। তো আশা করি আপনারা ভাই একটু হাত তুলে দেখান তো আপনি আমারে, এগুলোর সাথে কি কি গ্রিড আছে এগুলার ভাই? এগুলা
এগুলোর সাথে অনেক উপাদান দেওয়া আছে, সব দেওয়া আছে এবং হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ।
সব হ্যাঁ ভাই আপনি হোম বিটের। হ্যাঁ ভাই গ্রিড একদম তাই না?
আমি ফুটন্ত গরম পানি দিয়ে করে এবং কেমিক্যাল দিয়ে জীবাণুমুক্ত করে তারপরে এটাকে রেডি করা হয়েছে।
হুম হুম রেডি করা হয়েছে তাই না ভাই কবুতরের জন্য ভাই মাশাআল্লাহ।
জি জি
এগুলো আপনার ফ্যাক্টরি আছে তাই তো? হ্যাঁ ইনশাআল্লাহ।
জি আছে, ফ্যাক্টরি না থাকলেও ছোটখাটো আছে, নিজের জন্য করি আর কি।
হ্যাঁ আচ্ছা নিজের জন্য করে রাখেন না ভাই।
জি।
আচ্ছা গ্রিড খাওয়ার মাশাআল্লাহ।